বাসাটা তৈরি করছে, দেখেন এই বাসাটা তৈরি করছে অনেক উঁচু করে ফেলছে। উঁচু বলতে কি, এখানে তো আমি যেটা দেখতে পাচ্ছি এরা মনে হয় ডিমের বন্যা বয়ে ফেলছে, যার কারণে ডিম পড়ে গেছে। এগুলো হচ্ছে 4টা ডিম দিয়ে দিছে। 4টা ডিম মানে এখানে আনফার্টিলিটি ডিম, মানে এগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে না মেবি, অটো ডিম বলে। এ দেখেন এটাও কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ডিম দিছে। 6টা ডিম আসলে এদের দেওয়ার কথা না, এখানে সংগ্রহ করে নিই মাশাআল্লাহ। এই যে প্রথমে একটা সংগ্রহ করে নিলাম, দেখেন কত কিউট মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এইটাতে যে জিনিসটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এই যে এটা বাচ্চা, হ্যাঁ এটা একদম ছোট একটা বাচ্চা, দেখেন কালার আসে গেছে। আর মাশাআল্লাহ এই যে দেখেন এদের বাবা মা আবার ডিম থেকে বাচ্চা ফোটা শেষ, বাচ্চাটা সংগ্রহ করতে না করতে আবারও এরা একটা বাচ্চা ফুটে ফেলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব বা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আমার সবচেয়ে লাভজনক পালন diamond dove. অনেকদিন হচ্ছে আমার ঘুঘু লাভার যারা, তারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন না, ঘুঘু পাখি নিয়ে ভিডিও দিচ্ছি না। আলহামদুলিল্লাহ আজকে আমি আমার ঘুঘু পাখিগুলোর খোঁজ খবর নিব। আর বেশ কিছু বাচ্চা বড় হয়ে গেছে যেগুলো ওদের বাবা মা আর ওদের সাথে রাখতে দিচ্ছে না, সেই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করে নিব। তো চলেন যাই আমার ঘুঘু পাখির খাঁচার কাছে। তো মাশাআল্লাহ আমরা হচ্ছে আমার এটা এবিআর, আর বৃষ্টি হচ্ছে দুদিন থেকে এবং আবহাওয়াটা অনেক বেটার। রাতের দিকে বৃষ্টি হচ্ছে, দিনের বেলা রোদ উঠতেছে। একটা ভয়াবহ আবহাওয়া, ভালো বলবো না খারাপও বলবো না, কারণ বৃষ্টি হইলেও যেটা হয় পাখিগুলো একটু আরাম হয়, আবার অনেক সময় ঠান্ডা লেগে যায়। আবার আরেকটা জিনিস হয় সেটা হচ্ছে রোদ প্রচণ্ড পরিমাণে গরম হলে যেটা হয় সেটা হচ্ছে পাখিগুলো একটু প্রবলেমের মধ্যে থাকে। সো আসলে কোন দিকে আল্লাহ তাআলা আসলে আমাদেরকে ঠান্ডা দিবে না গরম দিবে এটাই বুঝতে পারতেছি না, কিন্তু আমার কথা হচ্ছে আবহাওয়াটা যেন এক জায়গায় থাকে। যাই হোক মাশাআল্লাহ এটা হচ্ছে আমার ঘুঘু পাখির সেট আপ। যারা ভিডিও দেখেন তারা তো জানেন সবচেয়ে বেশি লাভজনক পালন আমার যেটা ঘুঘু পাখি। সেই ঘুঘু পাখির আমরা হচ্ছে প্রথমত হচ্ছে আমরা আজকে প্রতিটা খাঁচা অনেকদিন হচ্ছে খোঁজ খবর নেওয়া হয় না, আর বেশ কিছু বাচ্চা দেখতেছি বড় হয়ে গেছে, সেই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করে নিব এবং কোন খাঁচার কি অবস্থা সেগুলো দেখার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে আমরা একটা কেরিং খাঁচা নিয়ে নিলাম, এই যে জানি না কয়টা ঘুঘু রাখতে পারবো এখানে। তো আমরা এই ঘুঘুর খাঁচাটা এখানে রেখে আমরা হচ্ছে এখান থেকে শুরু করলাম। তো প্রথমত হচ্ছে এই খাঁচাটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম করে। তো এখানে একটা ঘুঘু পাখি নিচে দেখা যাচ্ছে আর একটা ডিম দেখা যাচ্ছে, জানি না এই ডিমটা নষ্ট নাকি ভালো না ফেলাই দিছে। তো ভিতরে দেখতেছি না ওটার মধ্যে কিছু আছে। তো তারপর আমরা হচ্ছে এই খাঁচাটাতে দেখব কি অবস্থা। মাশাআল্লাহ এই যে দেখা যাচ্ছে ডিম নিয়ে বসে আছে খুব সুন্দর করে। সো আমরা আর এটাকে ডিস্টার্ব না করি। আর একটা ডিম পড়ে গেছে, একটা ডিম পড়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে এই যে এরা যে বাসাটা তৈরি করছে, দেখেন এই বাসাটা তৈরি করছে অনেক উঁচু করে ফেলছে। উঁচু বলতে কি, এখানে তো আমি যেটা দেখতে পাচ্ছি এরা মনে হয় ডিমের বন্যা বয়ে ফেলছে, যার কারণে ডিম পড়ে গেছে। এগুলো হচ্ছে 4টা ডিম দিয়ে দিছে। 4টা ডিম মানে এখানে আনফার্টিলিটি ডিম, মানে এগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে না মেবি। তো আমরা দেখি, এই জন্য ডিমগুলো পড়ে গেছে এবং ডিমগুলো বড় হয়ে পড়ে গেছে। এই যে সে ডিমগুলো দেখেন, এখানে 4টা ডিম দেখতে পাচ্ছি। 4টা ডিমের মধ্যে হয়তোবা দুইটা ভালো আছে, দুইটা খারাপ আছে। তো আমরা এটা পরে চেক করে নিব, এখন এই অবস্থায় রেখে দিই, কারণ আমাকে চেক করতে গেলে লাইট ইউজ করতে হবে। আর ডিমগুলো দেখে মনে হচ্ছে সবগুলো রিসেন্ট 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 পারছে। আর 4টা ডিম রাখলে আসলে 4টা ডিম থেকে তো বাচ্চা ফোটা সম্ভব না। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানেও একটা দুইটা তিনটা ডিম নিচে পড়ে আছে। তো অনেকদিন পরে হচ্ছে ঘুঘু পাখিগুলোর আমরা খোঁজ খবর নিচ্ছি, কি অবস্থা এটা দেখেন। এইটারও সেম অবস্থা, যে এই দেখেন কয়টা ডিম দিছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পাঁচটা ডিম দিছে। মানে এই যে এইটা কিন্তু একটা সমস্যা, ঘুঘু পাখি যারা পালন করেন তারা জানেন যে এটা হচ্ছে অটো ডিম বলে। এই দেখেন এটাও কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ডিম দিছে। 6টা ডিম আসলে এদের দেওয়ার কথা না, এখানে মাত্র 2টা ডিম জমছে বাকি। এইটা কিন্তু একটা প্রবলেম, হ্যাঁ এটা কিন্তু একটা ঘুঘু পাখির প্রবলেম, যে প্রবলেমের কারণে এরা এই জিনিসটা করতেছে। আর এটা প্রবলেমটা ঠিক করতে গেলে আমাকে যেটা করতে হবে, এর আগে আপনাদের এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম, জোড়াটা চেঞ্জ করে দিতে হবে, প্লাস হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে এদের ব্রিডিং কোর্স করাতে হবে। তো মাশাআল্লাহ এই যে প্রথম একটা বাচ্চা সংগ্রহ করে নিলাম, দেখেন কিউটের ডাব্বা বাচ্চা। তো বাচ্চাটাকে আমরা সংগ্রহ করে এখানে রেখে দিলাম। হ্যাঁ, তারপরে খাঁচাটার কি অবস্থা, এরা অটো ডিম পারছে কিনা জানি না, একটু আমরা চেক করি। না, এরা কোনো ডিমই পারে নাই। তারপর নিচেরটা যেটা হয়েছে, এই যে কিউটের ডাব্বা দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, এই যে একটা দুইটা, হ্যাঁ দুইটা কিউটের ডাব্বা বাচ্চা দেখা যাচ্ছে, যে সুন্দর মাশাআল্লাহ বলতেই হয়। তারপরের ঘুঘুটার কি অবস্থা, অনেক সুন্দর করে বসে আছে, এত সুন্দর করে বসে আছে, এদেরকে আমার ডিস্টার্ব করতেই মন চাচ্ছে না, থাক এরা এদের মতন করে থাক। তারপরেরটা সেম, দেখেন কত সুন্দর করে বসে আছে। তারপর পরেরটা যেটা হয়েছে সেটা হচ্ছে, পরেরটাতে আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা দুটোকে সংগ্রহ করে নিই মাশাআল্লাহ। এই যে প্রথম একটা সংগ্রহ করে নিলাম, দেখেন কত কিউট মাশাআল্লাহ বলতেই হয়। তারপর এইটা, এটা তো আর একটা বাচ্চা, দুইটা বাচ্চা পাইলাম। এবং বাচ্চাগুলো দেখেন হেলথ গ্রোথ। সো যারা যারা বাচ্চা নিতে চান ঘুঘুর, যোগাযোগ করলে ইনশাল্লাহ এখন দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
তারপর একটা কি অবস্থা, এটাতেও ডিম দেখতেছি যে নিচে পড়ে আছে। আর এই গরমের কারণে আমার বেবি এই ঘুঘুগুলোর এই সমস্যা তৈরি হয়েছে। তারপর হচ্ছে এই যে এই ঘুঘুর জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে বসে আছে, দেখেন মাশাআল্লাহ, দেখে কতটা না সুন্দর লাগতেছে। তারপর একটা হচ্ছে এই যে একটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে, একটা নাম সরি মাশাআল্লাহ দুইটা কিউটের ডাব্বা বাচ্চা দেখা যাচ্ছে এর বাবা মায়ের সাথে, দেখেন কত সুন্দর লাগতেছে লুকিংটা। তারপরেরটার কি অবস্থা, তারপরেরটা এই যে ডিম নিয়ে বসে আছে এই যে, সো এদেরকেও আর ডিস্টার্ব করতে চাচ্ছি না। আর তারপরেরটা যেটা হইছে সেটা হচ্ছে এই যে এখানে একটা আমরা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, আবার ডিমও দেখতে পাচ্ছি। তো এই ছোট বাচ্চাটা আমি যেটা করব, এই ছোট বাচ্চাটা আমরা একটা জায়গায় দেখলাম একটা ছোট বাচ্চা দেখতে পারলাম, ওই ছোট বাচ্চাটার সাথে এই বাচ্চাটাকে আমরা দিয়ে দিব, তাহলে একটার বাবা মা আসলে রিলিজ হবে। এখানে আমরা কোথায় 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 জানি একটা বাচ্চা দেখলাম, সেটা খুঁজতেছিলাম, কিন্তু সব জায়গায় তো দুটো দুটো করে দেখতেছি, আমি জানি না কোথায় জানি একটা বাচ্চা দেখলাম, সেই বাচ্চাটার সাথে আমি আসলে এটা দিতে চাচ্ছিলাম। তো যাই হোক, যখন নাই তারপর এইটাতে যে জিনিসটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এই যে এটা বাচ্চা, হ্যাঁ এটা একদম ছোট একটা বাচ্চা, দেখেন কালার আসে গেছে। আর মাশাআল্লাহ এই যে দেখেন এদের বাবা মা আবার ডিম থেকে বাচ্চা ফোটা শেষ, বাচ্চাটা সংগ্রহ করতে না করতে আবারও এরা একটা বাচ্চা ফুটে ফেলছে মাশাআল্লাহ। এই জন্য তো বলি এরা 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে। এই যে সে বাচ্চাটা ধরে নিলাম। তারপর একটা কি অবস্থা, তারপর একটা সেম কাহিনী হয়েছে। এই যে দেখেন একটা বাচ্চা, আর এই যে দেখেন আবার একটা নতুন বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দেখেন কত কিউট লাগতেছে মাশাআল্লাহ বলতেই হয়। আর এই যে দেখেন ছোট একটা ঘুঘু। তো আজকে বেশি না, মোটামুটি এই যে 5টা ঘুঘু, এই যে এই কটা বাচ্চা আমরা আজকে সংগ্রহ করতে পারলাম। দেখেন মাশাআল্লাহ কত কিউট লাগতেছে বাচ্চাগুলোকে। এই বাচ্চাগুলোকে আমরা সংগ্রহ করে নিলাম, যা পাইছি খারাপ না, ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি এই জন্য যে ঘুঘু পাখিগুলো অনেকদিন পর আজকে আমি ওদের খাঁচার কাছে গেলাম, খোঁজ খবর নিলাম এবং আপনাদের মাঝেও খোঁজ খবর দিলাম। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাঁচার মধ্যে হচ্ছে ডিম বাচ্চা করতেছে। এমনও হয়েছে যে বাচ্চা থাকা অবস্থায় আবারও বাচ্চা ফুটাইছে, মানে বাচ্চা সংগ্রহ করার আগে বাচ্চা ফুটতে শুরু করছে। এই জন্য কিন্তু ঘুঘু পাখি আমার সবচেয়ে লাভজনক পাখি, আর 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে, যেটা আমি বরাবর আপনাদেরকে বলি। আর একটা দুইটা খাঁচা যেটা হয়েছে অটো ডিম পারছে, আর অটো ডিম পারলে আমি কি করি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, আবারও হয়তো আমরা নেক্সটে যদি এই প্রসেসিংটা যখন করবো ওই দিন বলে দিব যে আমি এই এই করছিলাম, যার কারণে এখন 6টা আর পারে না, এখন দুইটাই পারে, দুইটাই জমে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।